100 জন এই বড় লোকগুলোর সাথে। 100 ঘন্টা পর যে কিউবের ভেতরে সব থেকে বেশি লোক থাকবে তারা জিতে যাবে $5 লাখ। 100 জন বাচ্চা তাদের প্যারেন্টসদের সাথে কম্পিট করতে চলেছে।
আমাদের এখানে বন্ধ করে দেওয়া হয়েছে, দরজাও বন্ধ আছে, এখানে শুধু আমরা আছি।
তোমরা কি বড়দের জিততে দেবে? না। তোমরা ওই বাচ্চাগুলোর কাছে হেরে যাবে না তো? তোমরা কি এই 5 লাখ নিজেদের মধ্যে ভাগ করে নেবে?
আমিও ভাগ করে নিতে পছন্দ করি, আমিও ভাগ করে নেব।
ঠিকই বলেছো, কিন্তু বিজয়ী টিমের যারা যারা বাকি থাকবে তাদের মধ্যেই এই টাকাটা ভাগ করে দেওয়া হবে।
1 ঘন্টা হয়ে গেছে।
এখনো অবধি আমার মাথা তো ঠিকঠাকই আছে।
অ্যাটেনশন, চ্যালেঞ্জ 1 ঘন্টা সম্পূর্ণ হলো, আর আমি $1000 দিতে তৈরি যদি কেউ বাইরে যেতে চায় তো। আর এরপর কেউই এই চ্যালেঞ্জটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো টাকা পাবে না। সিদ্ধান্ত নেওয়ার জন্য 60 সেকেন্ডই আছে, আর উল্টো গোনা শুরু।
$1000 আমার জন্য যথেষ্ট নয়।
আমি $1000 জন্য বাইরে যাব।
না, সবাই বাইরে চলে যাচ্ছে।
এক মিনিট, এ কি আপনার ছেলে? বাহ, বাবা ছেলে তো একই রকম।
এটা ঠিক নয়।
আপনি হলেন আউট হওয়া শেষ খেলোয়াড়। এবার ড্যামেজ দেখা যাক। 1 ঘন্টার ভেতরেই আমরা এলিমিনেট করে দিয়েছি 10 জন বাচ্চা আর 12 জন অ্যাডাল্টকে।
কি করে ওরা যেতে পারলো? এখন শুধু 88 জন আছি আমরা।
এই মাত্র অনেকজন বাইরে চলে গেল। কি বলবো আমি বুঝতে পারছি না।
যেহেতু আমরা জানি কারা এই চ্যালেঞ্জটা জিততে চাইছে, তাই আমাদের একটা কাজ করাই বাকি আছে।
ওনাদের এটা সাইন করতে হবে।
আমাদের এই পেপারটা সাইন করতে হবে, যেটাই লেখা আছে আমাদের বাচ্চারা নিজ দায়িত্বে টাকা খরচ করতে পারবে, আর সেটা আমরা রাখতে পারবো না।
হ্যাঁ, যদি বাচ্চারা যেতে তো।
আমি বিশ্বাসই করতে পারছি না এরা সাইন করছে।
আর ক্রিস বাথরুম নিয়ে এসেছে।
আমি টয়লেট নিয়ে চলে এসেছি।
ঠিক আছে, নামাও। পোর্টেবল টয়লেটকে সরানোর জন্য কতজন ইউটিউবারের দরকার?
টাইম।
বাথরুম। এখানে এত দুর্গন্ধ বেরোচ্ছে যে এদের ড্রিল করে একটা গর্ত করতে হয়েছে।
খুবই দুর্গন্ধ বেরোচ্ছে।
কেউ কি এর ভেতরে গেছে?
হ্যাঁ।
তা আমাকে কেউ বলনি কেন? ও I am sorry. শান্তিতে হালকা হয়ে নাও।
জানি না তুমি এটা কি করে করলে, কিন্তু বলো এটা দুর্গন্ধের পাইপ, তাই না?
হ্যাঁ, ওটাই।
আশা করবো যেটা পড়েছে সেটা ধুলোই। চ্যালেঞ্জে 5 ঘন্টা কাটার পর সকাল অব্দি ওরা কি করছে সেটা দেখার জন্য আমি ওদেরকে একলা ছেড়ে দিয়েছিলাম।
তো প্রথমে আমরা বোর হচ্ছিলাম, তারপর এই টাইলস গুলোকে দেখতে পেলাম, পরে বুঝতে পারলাম এটা খোলা যায়।
তো এগুলো আমরা খুলে নেব।
হ্যাঁ, আমরা এগুলো খুলে ফেলবো। কাল কারা কারা স্কুলে যাবে?
এই নাও, ওদিকে দাঁড়িয়ে পড়ো। হেই নোলান, একটু বাইরে এসো।
আরে তোমরা সবসময় আমার সাথে এরকম কেন করো?
এই গানগুলো খুবই মজাদার।
আমার কাছে একটা আইডিয়া আছে।
আচ্ছা। আর পরের দিন সকালে একটা বাচ্চা দেখার চেষ্টা করলো যে কতজন অ্যালার্ট বাকি আছে।
এই, ও চিটিং করছে। ওদের কি একবার বলবে তোমাকে এই 5 লাখ থেকে দূরে নিয়ে যেতে হবে।
ওখানে কতজন আছে?
বন্ধ করো দরজা।
আর এরপর দুটো টিমই 78-এ এসে টাই হয়ে গেল। আর দেখা যাক এরপর কাউকে বাইরে বার করা যায় কিনা। আপনাদের সকলের জন্য ওটমিল এনেছি।
এটা একদমই ভালো নয়।
এটা কে বানিয়েছে?
আমি জানি না।
ও খুব বাজে কাজ করেছে, ওর লাইসেন্স ক্যান্সেল হওয়া উচিত।
কি হলো তোমাদের? তোমরা এভাবেই বেরিয়ে এলে?
এসব কি হচ্ছে? ওহো, এই ওটমিল সবসময় কাজ করে।
আচ্ছা, তোমরা যে এবার বাইরে চলে এলে, কি মনে হচ্ছে কে জিতবে?
ওনারা।
হ্যাঁ।
এই ওটমিলটা খুবই খারাপ খেতে, একদমই জঘন্য।
আরে না,
কেউ ডাক্তারকে ডাকো।
ওটমিল কেউই পছন্দ করলো না।
এর মধ্যে একটুও চিনি নেই।
আমি একটা আইডিয়া পেয়েছি, দুজন বাইরে এলেই সবাই টাকো বেল পাবে।
না!
এবার আমি একই অফার অ্যাডাল্টদেরও দিতে চলেছি, কিন্তু হয়তো ওদের অন্য জিনিস চাই।
আমাকে শুধু এক কাপ কফি এনে দাও।
কফি।
ক্যাফিন।
তো মোদ্দা কথা হলো এটাই, আপনারা যদি কফি চান তাহলে দুজন লোককে বাইরে যেতে হবে। আমি 75 কাপ কফি নিয়ে আসবো, আপনারা এটা করবেন?
আর এটা ইউটিউবে কবে আসবে?
ইউটিউবে?
নোলান 75 কাপ কফি আনার প্রতিশ্রুতি দিয়েছে। দেখা যাক স্টারবাকস কিভাবে রিঅ্যাক্ট করে। আমি কি 75 কাপ কফি পেতে পারি?
75 কি?
যদিও বাচ্চারা আমার অফার রিজেক্ট করে দিয়েছিল, তবুও কিছু বাচ্চা বাইরে যাওয়ার সিদ্ধান্ত নিল।
কি?
মনে হচ্ছে এখান থেকে কেউ বাইরে বেরোতে চলেছে।
না না না,
আমি চলে যাচ্ছি।
আমাদেরই টাকা বাড়বে, ওরা যেতে চাইলে যাক।
আমরা কফি নিয়ে এসেছি।
কফির জন্য অসংখ্য ধন্যবাদ।
এখন সবাইকে খুব খুশি দেখাচ্ছে। Thank you.
এবার আমরা চ্যালেঞ্জের মজা দ্বিগুণ করতে চলেছি। কার্ল, নোলান, দুটো দরজাই খুলে দাও। এই দুটো কিউবের সামনেই একটা বড় বাটন রাখা হয়েছে, আর পরবর্তী 24 ঘন্টায় এই বাটনগুলো যে কোনো মুহূর্তেই সবুজ হয়ে যাবে। আর যে টিম এই গ্রিন বাটনটা সবার আগে টিপে দেবে সে অন্য টিমের জোন ছোট করতে পারবে। আর কার্ল, যখনই তোমার মনে হবে তুমি এই বাটনটাকে গ্রিন করে দিতে পারো। এখন এটা তোমার উপরে, ঠিক আছে?
তুমি এটা দেখেছো? তোমার পা কিন্তু এই লাইন থেকে 1 ইঞ্চি দূরে।
তোমার কাছে এটার কোনো স্ট্র্যাটেজি আছে?
আমার কাছে তিনজন লোক আছে যারা দৌড়ানোর জন্য প্রস্তুত।
তিন।
আমরা এইমাত্র কফি খেয়েছি, তাই আমরা এখন প্রস্তুত।
হ্যাঁ, ঠিক বলেছো।
আমি এর কালার চেঞ্জ করে ব্লু করতে চলেছি, দেখা যাক এবার কি হয়।
না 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 না, এটা খুব খারাপ ছিল।
আমি আউট হয়ে গেলাম।
তুমি আউট হয়ে গেলে? আরে তোমাদের দুজনকেই এবার বাইরে যেতে হবে। চলো।
এবার তোমরা শুধু 50 জন আছো, ওরা কজন আছে? আমার মনে হয় 60।
আমরা আবার কিছুবার কালার চেঞ্জ করব আর শেষে গ্রিন করব।